ও সুন্দরী তোর ইলকি ভিলকি ভাব
হ্যাঁ হ্যাঁ কেডা এটা?
আমার মনের উপর বাড়ায় অনেকটা।
আরে ভাই, এদেশে গিয়ে থাকতে ইচ্ছা হয় যে দেশে হিরো আলমের বাদ দিয়ে মা ছেলে মিলে এরা টিকটকার নায়ক হয়। মা ছেলে মিলে একটা গান বের করছে, দেখছো কি ভাই?
वाह, क्या एक्टिंग कर रहा है।
So hey guys and ভাই brother, this is Hridoy, welcome to Squad Gaming. তো কেমন আছো তোমরা? বড় বড় মতো নতুন এক ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। আজকে কথা বলবো টিকটকার প্রিন্স মামুন এবং লাইলাকে নিয়ে। দুজনে মিলে একটা গান গেছে, গানটার উপর আজকে রিয়াকশন দেবো। আজকে আমি ভালোভাবে মনকে বানিয়ে নিয়েছি, তাদেরকে কোনো roast করবো না, কিন্তু কথা মাঝে যদি আমি তাদেরকে roast করে ফেলি তাহলে আমাকে কিছু তোমরা বললো না।
ও সুন্দরী তোর ইলকি ভিলকি ভাব
ভাই তুই গান করতেছ, গানের মধ্যে সবসময় সত্য কথা কবি, তুই কেন মিথ্যা কথা কবি? কারণ তুই টিকটকার, টিকটকার কোনো মিথ্যা কথা কয় না রে ভাই। তোর গানের একশো মিটারের মধ্যে আমি কোনো সুন্দরী মেয়ে দেখি না রে ভাই, কিন্তু আমি লাইলা দেখছি, লাইলা দেখে তো আমার সুন্দরী মনে হয় নাই। তারা দেখে তো সুন্দরী মনে হলো না, মনে হলো যে একটা বুড়া বুড়ি খারাপ হয়েছে ভাই। ভাই তুই সুন্দরী কি লাল লাগে বসে হাজারো ছেলেদের নিয়ে মন নিয়ে কারাগারি করস, ফুরা বেডের সাথে সংসার করস। দেখ আমার কেউ বলতো লজ্জা করতেছে না, কারণ তোর গুণে হচ্ছে না কেউ সেলিব্রিটি হিসাবে। তারপর ইউটিউব ফেসবুকে এই যে অ্যাপসগুলো মনে করে তুই চিড়িয়াখানার বান্দর, তোর চেহারা দেখে এরা শো করে চিড়িয়াখানার চাবি। ভাই বাধ্য হয়ে তোর এই ভিডিওতে ক্লিক করতে হয়, তুই ফেসবুক টিকটকে সবসময় এই থাম্বনেলের উপরে এসে পড়স। একে তো বাধ্য হয়ে আমরা তোর ভিডিওতে ক্লিক করলাম, এর পরে যদি তুই একটা একের পর এক মিশা কথা করছিস সেটা আমরা কেমনে করে মাইনে নিতাম? তুই আবার বিড়ি লালারে সুন্দর দাবি মনটা চাই তোরে জুতা দেবে নাই, কিন্তু জুতা অনেক দামি তাই সাইডে দিলাম তোরে ভাই। কিন্তু আমরা কিন্তু চুপ থাকার মানুষ না ভাই।
সারা রাত ফেসবুকেতে করিস চ্যাটিং ডেটিং।
জাহিদ খানের মেলায় হেলায় যা স্বাস্থ্য বেড়ে পাই গেছে ভাই, জাহিদ খান শুধু ডিব্বাতি দেয়। তোমরা আবার বোকা চোদা গাছ থেকে ডিব্বা চেয়ে আধা করে, এই বোকা চোদা গাছ থেকে ডিব্বা চেয়ে আশা করে একটা বিলাস দা ভাই। এর কি বুড়া বয়সে ভীমরতে ধরছে নাকি ভাই? এর ডান্স তো দেখে আঠারো বছরের কচি মেয়েদের মতো লাগতাছে। এখন বয়সের কারণে পেট বেরিয়ে থাকবে, সেজন্য পেটের মধ্যে ব্ল্যাক দিয়ে থাকছে যাতে ভুঁড়িটা না দেখা যায়। ওতে যেভাবে লুকটা দিচ্ছে আর যেভাবে নাচানাচি করতেছে আঠারো বছর কচি মেয়েদের মতোই লাগতাছে। বুড়ো বয়সে আর ভীমরতে ধরছে, যে বয়সে নামাজ কালাম করবে সে বয়সে এসে নাচানাচি করতেছে, আর তাও আঠারো বয়সের ছেলেদের সাথে বস্তের পোলা পান।
ये बड़ी अच्छी बात कही आप।
না ভাই গানটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু এখানে মামুন কাকে দিয়ে আসলো এটা ভাই বুঝতেছি না, কারণ মামুন লায়লাকে ছাড়াও কিন্তু আরো দুইটা মেয়ে ভালোই ছিল। তো দাঁতগুলো কারে দেখে খেলাইছে প্রিন্স মামুন, এটাই আমি বুঝতেছি না ভাই। এত কষ্ট এত টাকা দিয়ে যে লায়লা একটা গান বাই করলো, দুদিন পর পর যে মামুন তার মুখটা বসকে দেয় সে কি সেটা ভুলে গেল? আমার তো ভাই মনে হয় লায়লা এটা ভুলে গেছে। আর ভিডিওটা শুরু হইতে গাইস আমি বলেছিলাম যে তাদেরকে কোনো roast মোস্ট করবো না, কিন্তু ভাই এখন জানি আমার কেমন মনে হচ্ছে, আমি মনে হচ্ছে সামান সারে লায়লাকে একদম ধুয়ে দিলাম। কিন্তু ভাই এই রোজার মাসে আজ আমার মন মানসিকতা roast করার মতো ছিল না ভাই। গানটা খুব ভালো ছিল, কত হুশাস, এটা আমি টেরই পেলাম না কিভাবে দিয়ে দিলাম লায়লাকে বাস। ভাই আমার বুকে ডান পাশে ব্যথা হতেছে, কেউ আবার কমেন্ট করে বাড়িয়ে দিও না যে আমি লায়লাকে roast করেছি। এটাকে যদি তোমরা roast বলো তার roast নিজে আমাকে গালি দেবে যে শালা তুই কেমনে আলে লায়লা আর মামুনের গানের কাছে আমাকে, কারণ তাদের গানের রিলস কারের কাছে ডিজাইন এবং তাদেরকে দেখে আমার একটা কথাই মনে চাইতেছে, যেটা আমি রোজার পরে বলতে পারবো কিন্তু রোজার মাসে বলতে পারবো না।
মানে এটা কোনো কথা?
है कंफर्म जन्नती है, कंफर्म जन्नती है, कंफर्म जन्नती है।
তোর রূপের জাদুতে আমি পাগল তো হই না।
গাইস এটা তো আমরা সবাই জানি লায়লার মধ্যে সৌন্দর্য কিছু নেই, আছে শুধু টাকা। এই টাকা দেখে হয়ে গেছে মামুন ব্যাকা। এখন ওটা তো তোমার মাইক কিছু বলতে হবে না, কারণ আমরা তো কিছু বুঝি, আমরা তো আর ফিডার খাই না। তোমাদের কারিগরি টাকা থাকতে পারে, তোমাদের কারিগরি গড়িয়ে থাকতে পারে, কিন্তু বস্তি মানুষের মতো সম্মানটুকু কিন্তু তোমাদের নাই। বর্তমানে তোমাদের যে পরিস্থিতি, বর্তমানে বস্তিতে থাকা সম্মান মানুষের সম্মানটুকু যেটুকু সম্মান পায়, তোমাদের কিন্তু সেটুকু আধা ইঞ্চ সম্মানটুকু পাও না, মানে সম্মানটুকু নাই। আমি সম্মান করি তাদের যারা হালাল ভাবে রিচি হালাল ভাবে কাজকর্ম করে তারা খায়, তারপরেও তারা কারো কাছে হাত পাতা না, ন্যাংটা হয়ে নাচানাচি করে না তোমাদের মতো। এই তো ভাই কিছুদিন পরে ঈদ, মানে দুই তিন দিন পরে ঈদ, এই গানটা ঈদের পরে আপলোড করলে তোমাদের কি এমন ক্ষতি হতো? এই গানের মধ্যে আমি কিছু কিছু জায়গায় এমন জিনিসপত্র দেখছি যেগুলো দিনের বেলায় দেখলে আমার খুবই ক্ষতি হয়ে যেত। এই ভিডিওগুলো আমি বিশেষ করে রাত্রি বানাই, কারণ আমার এবং তোমাদের জন্য কোনোভাবে রোজাটা হালকা না হয়। ওই ক্লিপগুলো আমি আগে থেকে কেটে দিই। রোজার মাসে অন্তত আমি নিজেকে সেভ করার চেষ্টা করি এবং তোমাদেরকেও সেভ করে রাখার চেষ্টা করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবা। আজকের এই ভিডিওটা roasting করছি মানে তোমাদের কি মনে হচ্ছে roasting করছি নাকি রিয়াকশন দিছি একটু কমেন্ট করে জানাবা। কিন্তু বিশ্বাস করবে কিনা জানি না, এদের আমার কিন্তু এটা roasting এ মনে হচ্ছে ভাই, কারণ তাদেরকে দেখলে তো আমার রিয়াকশন আর roasting এ বেশি আসে। তো এতে আমার কোনো দোষ আছে তোমরাই বলো। তো আজকের জন্য বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, কিছু আমাদের জন্য একটা ক্লাস তোমার সবাইকে জানাই আল্লাহ হাফেজ।